আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি রান্না করেছি ডিম দিয়ে আলুর রেসিপি। এই রেসিপিটা আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই রেসিপি। আমি এই রেসিপির জন্য একটা বাটিতে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও ডিম নিতে পারেন। ডিমগুলোকে ভেঙে এখন ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমগুলো ফেটানো হয়ে গেছে। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাকে ভেজে নিতে হবে। ডিমটার এক পিঠ ভাজা হয়ে গেলে এভাবে উল্টিয়ে ভেঙে দিতে হবে। একদম গুঁড়ো গুঁড়ো করে ভাঙা যাবে না, একটু বড় বড় রেখে ভাঙতে হবে। ডিমটা এভাবে ভেঙে তারপর ভেজে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। এরপর ওই প্যানেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। পেঁয়াজটা ভেজে নেব একটু। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টুকরা তেজপাতা। এখন পেঁয়াজটা আবারও ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি আলুগুলো আগে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আলুগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ ও একটু হলুদের গুঁড়ো। এখন আলুগুলোকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো ও দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি। এখন নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আগে ভাজার সময় লবণটা দিয়েছিলাম। এখন কষিয়ে নিতে হবে পাঁচ মিনিটের মতো। কষানো হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হয়ে গেলেই হবে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। এখন নেড়ে চেড়ে রান্না করে নেবো আট মিনিটের মতো। আট মিনিট পর এলাম। রান্নাটা প্রায় হয়ে গেছে। আলুটাও একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ। আপনারা অবশ্যই গরম মশলা গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ, যা আমি মাঝ বরাবর চিড়ে নিয়েছিলাম, ও দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আরও দুই মিনিটের মতো রান্না করে নেব। বন্ধুরা, রান্না হয়ে গেছে আমার আজকের recipe ডিম দিয়ে আলু। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এইরকম recipe বাসায় বানিয়ে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।